অনুন্নত দেশ থেকে দু হাজার ছাব্বিশে উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার পর ওষুধ শিল্পের উপরে বড় ধরনের প্রভাব পড়বে না, তবে কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখে পড়তে হবে। তা মোকাবেলায় এখন থেকে প্রস্তুতি নিতে হবে। বেসরকারি গবেষণা সংস্থা RAPID আয়োজিত LDC Graduation বাংলাদেশের ওষুধ শিল্পের প্রভাব শীর্ষক সেমিনারে বক্তারা এসব কথা বলেছেন। স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ ওষুধ উৎপাদনে পেটেন্ট সুবিধা পেয়ে থাকে। উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার পর আরও তিন বছরের সুবিধা পাবে। এর ফলে ওষুধ শিল্পের উপরে সহসাই বড় প্রভাব পড়বে না, তবে কিছু ক্ষেত্রে সুবিধা প্রত্যাহার করতে হবে। এজন্য কিছু ওষুধের দাম তিন শতাংশ পর্যন্ত বাড়তে পারে। স্বাস্থ্যখাত নিয়ে আলাদা পরিকল্পনা নেওয়ার কথাও বলেছেন বক্তারা। সাধারণ মানুষের চিকিৎসা ব্যয়ের প্রায় তিয়াত্তর শতাংশই খরচ হচ্ছে ওষুধ কিনতে, যা তাদের জীবনযাত্রায় বড় ধরনের প্রভাব ফেলছে। সাধারণ মানুষের স্বস্তির জন্য স্বাস্থ্য বীমা নিয়েও আলোচকরা কথা বলেন। এই অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফা সিদ্দিকী বলেছেন, পদ্ধতিগত ত্রুটি কারণেই ভালো নীতিমালা তৈরির অন্তরায়, যে কারণে এখাতে বিনিয়োগ বাড়ছে না।
স্বাস্থ্য খাত এবং ওষুধ শিল্পের কতগুলো কাঠামোগত সমস্যা আছে যেগুলো দীর্ঘদিন ধরে আছে, এবং এই সমস্যা যদি আমরা এখন এটাকে ট্যাকেল করতে না পারি, সমাধান করতে না পারি, তাহলে এই শিল্পের ভবিষ্যৎ যে সম্ভাবনা বা সক্ষমতা সেটা কিন্তু এফেক্টেড হবে।